বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, বাংলাদেশের তিন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী, আমাদের গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি, আমাদের বাংলাদেশের আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার সহ বিএনপির সকল রাজবন্দীদের মুক্তির দাবিতে আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রধান অতিথি হিসেবে সাবেক মন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব বাবু গয়েশ্বর চন্দ্র রায় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সহ জাতীয় নেতৃবৃন্দ এবং সঞ্চালনার দায়িত্ব রয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব রফিকুল আলম মজনু সহ উপস্থিত প্রিয় সাংবাদিক ভাইয়ের এবং সকল দক্ষিণ বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম। বক্তব্য রাখবেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং প্রধান অতিথি। আমি শুধু সংক্ষেপে বলতে চাই, বাংলাদেশ আজকে একটি গভীর সংকটের ভিতরে বিরাজমান রয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশের মানুষ আজকে ভালো নেই। বাংলাদেশের মানুষের যে মৌলিক চাহিদাগুলো রয়েছে সেই চাহিদাগুলো পূরণ করতে বর্তমান সরকার ব্যর্থ হয়েছে। আজকে বাংলাদেশের মানুষের যে দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, যে দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি, আজকে তেল, গ্যাস, বিদ্যুৎ সহ সকল জিনিসের যেভাবে দাম বেড়ে চলেছে, আজকে সাধারণ মানুষের জন্য জীবন যাপন করা নাবিশ্বাসে তৈরি হয়েছে। আজকে প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশের এই গভীর সংকট কাটাতে হলে মহান স্বাধীনতা যুদ্ধে মহান যোদ্ধারা একাত্তর সালে যেভাবে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন, আজকে আমাদের সেই একটি যুদ্ধে আমরা উপনীত হয়েছি। আজকে বাংলাদেশকে বাঁচাতে হলে, বাংলাদেশের জনগণকে বাঁচাতে হলে, আজকে বাংলাদেশের গণতন্ত্র ফিরে আনতে হলে, বাংলাদেশের ভোটের অধিকার নিশ্চিত করতে হলে এবং বাংলাদেশের মাটিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হলে আমাদেরকে আবারও একটি যুদ্ধ করতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, যুদ্ধ ছাড়া এই আওয়ামী সরকারকে পতন ঘটানো যাবে না, কারণ এই আওয়ামী সরকার, এই ফ্যাসিস্ট সরকার, এই অবৈধ ভোটারবিহীন সরকার এদেশের জনগণের ভোটকে যারা হরণ করেছে, এদেশের জনগণের অধিকারকে যারা হরণ করেছে, আজকে বাংলাদেশের যে গভীর সংকটের ভিতরে, বাংলাদেশের যে অর্থনৈতিক সংকটের মুখে বাংলাদেশ উপনীত হয়েছে, এই সব কিছুর মূলে রয়েছে আওয়ামী অবৈধ ফ্যাসিস্ট হাসিনা সরকার। এই হাসিনা সরকারের পতনের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধভাবে চলমান আন্দোলনে আপনারা মাঠে রয়েছেন, মাঠে থাকবেন এবং আগামীতে রাজপথই ফয়সালা হবে। প্রিয় নেতৃবৃন্দ, রাজপথ ছাড়া কিন্তু কোনো ফয়সালা হবে না। আমাদের আজকে বাংলাদেশের এই গভীর সংকটের মুখে আজকে আমাদের এদেশের জনগণ আমাদের পাশে রয়েছে, তার প্রমাণ কিন্তু বাংলাদেশের জনগণ দিয়েছে। গত সাতই জানুয়ারি আওয়ামী লীগের যে একতরফা নির্বাচন, ডামি নির্বাচন, নিজেরাই নিজেদের সরকার গঠন করেছে, সেই নির্বাচনে বাংলাদেশের জনগণ কোনো ভোট কেন্দ্রে যায়নি এবং বাংলাদেশের জনগণ এই নির্বাচনকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। আজকে যখন উপজেলা নির্বাচন হচ্ছে, এই উপজেলা নির্বাচনেও বাংলাদেশের জনগণ ঘৃণা ভরে আওয়ামী সরকারের এই ডামি মার্কা নির্বাচনকে, হাসিনা মার্কা নির্বাচনকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। তাই প্রিয় নেতৃবৃন্দ, আপনারা আজকে মামলা হামলায় জুলুমে নির্যাতিত হওয়ার পরও আজকে সকলে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ রয়েছি এবং ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের গণতন্ত্র ফিরে আনার জন্য, জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য এবং বাংলাদেশের মাটিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এদেশের জনগণকে সাথে নিয়ে আবারও যুদ্ধ করে এই বাংলাদেশকে স্বাধীন করতে হবে, গণতন্ত্র ফিরে আনতে হবে। এবং আজকে বাংলাদেশের গণতন্ত্র, আজকে বিশ্ব মা দিবস উপলক্ষে গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বাংলাদেশের সকল গণতন্ত্রকামী মুক্তি গণতন্ত্রকামী মানুষের মুক্তির কামনায় আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।